আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আপনি বারবার বলতেন আপনাকে খোলা মাঠে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। আমার প্রশ্ন আপনার কাছে, আপনি কি মনে করেন বর্তমান সরকার আপনাকে খোলা মাঠে কথা বলার সুযোগ দিবে? যদি না দেওয়া হয় তাহলে আপনার কার্যক্রম কি হবে? এই কথাটা সত্য, আমাকে খোলা মাঠে কথা বলার সুযোগ দেওয়া হয়নি। কিভাবে দেখেন, আমি মেহেরপুর গিয়েছি, সেখানে আমার একটা জনসভা ছিল, আমি অনুমোদন নিয়েছি, যত অনুমোদন দরকার সব নিয়েছি। হঠাৎ করে রাতের একটা বাজে কি করলেন, তৎকালীন এসপি সাহেব এসে আমার জনসভাটা বন্ধ করে দিলেন। কি কি বলে বন্ধ করলেন? কোন উগ্রবাদী গোষ্ঠী নাকি হুমকি দিয়েছে। এটা কোনো কথা হলো? উগ্রবাদী গোষ্ঠী হুমকি দিলে উগ্রবাদকে আপনি মোকাবেলা করবেন, আপনি তো রাষ্ট্র ক্ষমতায়, আপনি তো আমার বাক স্বাধীনতা নষ্ট করতে পারেন না। আপনি বলতে পারতেন যে তাদের জনসভা করার অনুমতি দেওয়া হয়েছে, তারা কথা বলুক, তারা অন্যায় বললে আমরা ধরবো, তোমরা হুমকি দিচ্ছ কেন? কিন্তু আমি আমাকে উল্টো জনসভা করতে দিল না। এক দুই, উত্তরায় আমি বিশ সালে প্রায় কোটি টাকা খরচ করে জনসভার আয়োজন করেছি। আমি অনুমোদন নিয়েছি যেখানে যেখানে দরকার, থানা থেকে শুরু করে একেবারে আইজি সাহেবের অফিস পর্যন্ত, কিন্তু আমাকে জনসভা করতে দেওয়া হলো না। কি কোন উগ্রবাদী হামলা দিয়ে মানে হুমকি দিয়েছে। তো আপনারা তো রাষ্ট্র ক্ষমতার আসীন, উগ্রবাদকে আপনারা বলবেন যে তোমরা কেন বাধা দিচ্ছ, এটা তো বাক স্বাধীনতা পরিপন্থী, তুমি অন্যায় করছো। ওনার কথা বলার অধিকার, উনি বলে অন্যায় করলে আমরা দেখবো সেটা। এইভাবে কিন্তু আমি আসলে খোলা মাঠে প্রকাশ্যে ওইভাবে আমার বক্তব্য আমি দিতে পারি নাই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় অনুমোদন দিয়েছেন, কিছু কিছু জায়গায় ব্যক্তিগতভাবে কিছু কিছু কর্মকর্তা যাদের মনটা ভালো ছিল, সত্যের প্রতি একটু আনুগত্য ছিল, এই ধরনের কিছু কিছু কর্মকর্তা ব্যক্তিগত সাহস নিয়ে আমাকে কিছু কিছু মিটিং করার সুযোগ দিয়েছেন। এছাড়া তো আমি তো আসলে ওইভাবে কথা বলতে পারি নাই, অন্যরা যেভাবে প্রকাশ্যে স্পষ্ট কথা বলতে পারছে আমি সেটা পারি নাই। এখন প্রশ্ন হচ্ছে এই সরকারের আমলে আমরা সেটা পারবো কিনা, কথা হচ্ছে এটা। হ্যাঁ, আমি আশা করি, আশা করছি একটা কথায়, বর্তমান সরকারের যিনি এখন দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি একজন আন্তর্জাতিকভাবে পরিচিত একজন ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশে এসেই পরের দিন বললেন আপনারা আনন্দ করেন, এনজয় করেন, স্বাধীন স্বাধীনতা ভোগ করেন, কথা বলার অধিকার রয়েছে প্রত্যেক মানুষের। এই কথাটা শুনে আমি আশাবাদী হয়েছি, যাক এতদিন যে কথা বলতে পারতাম না, গলায় চিপে ধরতো যে কেউ, সরকার হোক আর উগ্রবাদীরা হোক, একটা একটা না একটা তো পক্ষ ছিলই গলা ধরার। এবারে ইনশাল্লাহ গলার বেলিটা নেমে যাবে। গলা চিপে ধরতো না কথা, আপনি যদি গলা চিপে ধরে কথা বলতে পারেন আপনি?
ওনার কথা আমি আশান্বিত হয়েছি, আশাবাদী হয়েছি যে এবার বোধহয় প্রকাশ্যে গলা উঁচু করে সত্যের কথা, ন্যায়ের কথা, মানবতার কথা, সাম্যের কথা, মুক্তির কথা বলে বলবো ইনশাআল্লাহ খোলা আকাশে। এটা আশাবাদী হয়েছি আমি। কাজে আমি জোর আশাবাদী, আমি আশান্বিত এবং আমি আশা করছি যে ইনশাআল্লাহ সেই অধিকারে এবারে পাবো। তিনি প্রশ্ন করেছেন যদি করতে না দেওয়া হয় আপনার কার্যক্রম কি হবে? আমি না, আমি সেদিকে চিন্তা করছি না, যদি নাই ইনশাল্লাহ, কারণ আমি ন্যায়ের কথা বলছি, আশা করি ন্যায়সঙ্গত অধিকার পাবো।